আসসালামু আলাইকুম। আজকে আমি ছানা কাটার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে খুবই সহজ পদ্ধতিতে ইরানি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এত কম সময়ে গুঁড়া দুধ দিয়ে যে এত মজার মিষ্টি বানিয়ে নেওয়া যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই সহজ আর খুবই মজাদার, যে কেউ আমার এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে একটা ডিম নিয়েছি, ভেঙে নিচ্ছি। আর ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ফ্রিজের ডিম দিলে কিন্তু মিষ্টি চুপসে যায়, ভালো হয় না। এখন ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে ফেটিয়ে তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি ঘি নিয়েছি এক টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে মিষ্টি বেশি ভালো হবে। আর এক চিমটি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, মানে ওয়ান ফোর স্পুনের অর্ধেক, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। এই কাজটা একটু ভালো করে করে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু বেকিং পাউডার আছে, ঘি আছে, সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নিব। এখানে মিষ্টি চুপসে যায়, ভেঙে যায়, কারণ হচ্ছে ডিম ফ্রিজের আর বেকিং পাউডার কম বেশি করার কারণে ভেঙে যায়। আমি যে পরিমাপে দেখালাম এই পরিমাপ নেবেন, তাহলে একদম মিষ্টি পারফেক্ট হবে, ভেঙে যাবে না, গলেও যাবে না, চুপসেও যাবে না। এরকম নরম করে আমি মেখে নিব। বেশি শক্ত করলেও মিষ্টি শেপ দেওয়া যায় না, আবার বেশি একদম নরম করলেও মিষ্টি শেপ দেওয়া যায় না। এইরকম একদম পারফেক্ট করে মেখে নিতে হবে। আর ডিম সম্পূর্ণ লাগেনি, দশ মিনিট ঢেকে রেখেছিলাম। ডিম কিন্তু অর্ধেকেরও বেশি বেঁচে গেছে। দশ মিনিট রাখার কারণে একদম হাতের সাথে লেগে আসছে না। এখন আমি এইরকম করে নিয়ে ইরানি চমচম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। ইরানি চমচম মিষ্টি একটু লম্বা হয়, এর জন্য আমি লম্বা করে বানিয়ে নিচ্ছি। এই মিষ্টি যখন আমি মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে একদম ডবল হয়ে যাবে। এইরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। ছানা কাটার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে এইভাবে মিষ্টি বানিয়ে নিতে পারবেন মাত্র দশ মিনিটে। অনেকে ছানা কাটতে গেলে ভালো হয় না, আর সময়েরও অনেক ব্যাপার। আর যদি এইরকম করে বানান তাহলে খুব কম সময়ে বানানো হয়ে যায় আর মিষ্টিও একদম পারফেক্ট হয়। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোর সাথে সাথে আমি মালাইয়ের মধ্যে দিব। এর জন্য মালাই তৈরি করে নেওয়ার জন্য তিন কাপ লিকুইড দুধ নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব।
তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে হাফ কাপ। এখন আমি ভালোভাবে বলক উঠে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে কিন্তু চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না, একই আঁচে জাল করতে হবে ঢেকে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে এরম করে বাতাস বের করে দিতে হবে, তাছাড়া কিন্তু উতলে পড়ে যাবে। আবারও ঢেকে দিতে হবে। ঢেকেই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত জাল করতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টি সব সাইডে সুন্দরভাবে কুক হবে। আবারও ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিব। এইরকম করে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে আর ঢাকনা খুলে বাতাস বের করে দিতে হবে। দিয়ে আমি জাল করব দশ মিনিট। দশ মিনিটের আগে কিন্তু নামানো যাবে না, তাহলে মিষ্টিগুলো চুপসে যাবে, মিষ্টি ভালো হবে না। একদম ফুলে বড় বড় হয়ে গেছে। ফুললেই যে মিষ্টি ভালো হবে নামানোর পরে তা না। দশ মিনিটের আগে মিষ্টি যতই ফুলুক নামানো যাবে না। দশ মিনিটের আগে নামালে মিষ্টিগুলো চুপসে যাবে। এখানে আমি হাফ কাপ লিকুইড দুধের সাথে আমি গুঁড়া দুধ মিক্স করে দিচ্ছি, তাহলে মালাইটা ঘন হবে আর খেতেও অনেক টেস্টি হবে। এখন আমি দশ মিনিট জাল করে নিয়েছি, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর আমি মিষ্টি আপনাদেরকে দেখাবো। সারা রাত রেখে দিলে আরও বেশি ভালো হয়। দুই ঘন্টা পর আমি ফিরে আসলাম। মিষ্টি কতটা লোভনীয় হয়েছে দেখুন, একদম রসে টইটুম্বর হয়ে গেছে। এখন আমি ছাঁকনিতে তুলে নিচ্ছি মালাই ঝরার জন্য। দশ মিনিট এইভাবে রেখে দিব। দশ মিনিট পর আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নেব। আপনারা চাইলে মাওয়াতেও কোট করে নিতে পারেন, তাহলে আরও বেশি টেস্টি হবে, দোকানের মতো লুক আসবে, খেতেও অনেক সুস্বাদু হবে। দেখলেন তো কত সহজে হয়ে গেল, মাত্র দশ মিনিটে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে এক কেজি মিষ্টি। এইভাবে যদি বাড়িতে মিষ্টি বানাতে পারেন তাহলে দোকান থেকে আর কিনতে হবে না। খুবই সহজ আর খুবই মজার এই মিষ্টিগুলো। মিষ্টি খেতে মন চাইলে মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে ঝটপট এই মিষ্টি ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। খুবই সহজ আর খুবই মজাদার। দেখুন ভিতরে কত সুন্দরভাবে কুক হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।